কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের বিভাজনমূলক রাজনীতির বিরুদ্ধে কর্মীদের সচেতন করতে শুক্রবার বিকেলে ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেস এক কর্মী সভার আয়োজন করে। এই সভা কার্যত জনসমুদ্রে পরিণত হয়। বহরমপুরের প্রাক্তন সংসদ ও সর্বভারতীয় নেতা অধীর রঞ্জন চৌধুরীর উপস্থিতিতে এই সভায় কর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি হয়। সভায় অধীর রঞ্জন চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন ভরতপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক তথা ব্লক কংগ্রেস সভাপতি কমলেশ চ্যাটার্জি। এছাড়াও জেলা, ব্লক এবং পঞ্চায়েত স্তরের একাধিক নেতৃত্ব সহ অগণিত কর্মী সমর্থক সভায় যোগ দেন। ব্লক নেতৃত্বের দাবি, এটি নিচ্ছকই একটি কর্মী সভা ছিল না, বরং তা জনসভায় রূপান্তরিত হয়েছিল। এদিনের সভায় অধীর রঞ্জন চৌধুরী তার জ্বালাময়ী বক্তৃতায় কর্মীদের চাঙ্গা করতে কি বার্তা দিলেন, শোনাব বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
যারাই নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনের আগে মানুষকে এই কথাটা সকলেই বলে, আমিও বলি। তাই নির্বাচনে মানুষ ভোট দিল না, হারলাম, তার মানে এটা নয় যে তাদের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন করলাম। যদি তা করতে হয় তাহলে সেদিন যা বলেছিলাম সেটা মিথ্যা বলে মেনে নিতে হয়। কিন্তু সেদিন অন্তর থেকে বলেছিলাম যে আপনাদের সঙ্গে আমার শুধু নির্বাচনী সম্পর্ক নয়, আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। তাই নির্বাচন বড় কথা নয় আমার কাছে, নির্বাচনে হার জিত নয়, এলাকার মানুষের সঙ্গে সম্পর্ক আমার স্থায়ী। আমি নির্বাচনের আগেও এ কথা বলেছিলাম। তাই হেরেছি বলে সম্পর্ক থাকবে না তা কি করে হয়? কথার খেলাপি তো করার নাম রাজনীতি নয়। কথার খেলাপি করে তাই আমরা রাজনীতি করতে পারবো না। এলাকার মানুষ আজকে হেরেছি বলে হয়তো দুঃখ হতে পারে কারো, কিন্তু একবার ভেবে দেখুন, পাঁচ পাঁচ বার একটা লোককে এখানকার মানুষ দোয়া করে আশীর্বাদ করে পার্লামেন্টে পাঠিয়েছিল। আমার মতন মুর্শিদাবাদের একটা ছোট্ট শহরের একজন ব্যক্তি, যে না বেশি পড়াশোনা করেছে, না যার কাছে ধন দৌলত আছে, না যে রাজা উজিরের বেটা, না সম্রাটের বেটা, সেই রকম একটা সাধারণ ব্যক্তি হিসাবে আমাকে ভারতবর্ষের পার্লামেন্টে কংগ্রেস পার্টির মতন পার্টি, যে পার্টিতে জওহরলাল নেহরু থেকে আরম্ভ করে লাল বাহাদুর শাস্ত্রী থেকে আরম্ভ করে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধীর মতো লোকরা, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর মতন ব্যক্তিরা, যে পার্টির নেতা মন্ত্রী যারা মাথা, সেই পার্টি শতাব্দী প্রাচীন একশো আটত্রিশ বছরের পুরনো একটা পার্টি, সেই পার্টির পার্লামেন্টের মধ্যে আমাকে দলের নেতা করেছিল শুধু আপনাদের দোয়া আশীর্বাদে। আমার মতন একটা অজ এলাকার, ভারতবর্ষে ছশো সাড়ে ছশো সাতশো জেলা, তার মধ্যে একটা অজ জেলা মুর্শিদাবাদ, বাংলাদেশের বর্ডারে, সেই জেলার একজনকে ওই বড় জায়গায় আমরা আমি বসবার সুযোগ পেয়েছিলাম। আমার মতন এই গ্রামের লোক, তার পাশে বসে ভারতবর্ষের আরেক ব্যক্তিত্ব সোনিয়া গান্ধী, রাজীব গান্ধীর যিনি সহধর্মিনী, তিনি বসে থাকতেন, রাহুল গান্ধী পিছনে বসতেন, আমার পাশে বসার সিট পেতে না, পিছনে বসতেন আমার। আমি সেই রকম একজন ভাগ্যবান ব্যক্তি হয়েছিলাম আপনাদের দৌলতে। তাই মানুষের দু আশীর্বাদ কখনো আমাদের জিতিয়েছে, সেই জেতার কথাটা বেশি করে মনে করো, দেখবা খারাপ লাগবে না। আমি জেতার কথাটা বেশি করে মনে করি, কিছু খারাপ লাগবে না। তৃণমূল তো মোটামুটি ওরা বলেই দিয়েছিল, ভবিষ্যৎবাণী করেই দিয়েছিল, হারালাম, মুর্শিদাবাদ ছেড়ে পালাবে, আর কেউ আসবে না, আমরাই থাকবো, যা খুশি করব। ওদের ইচ্ছায় ওদের আশায় গুড় ঢেলে দিয়ে আমরা এখানেই আছি, যাবো কোথায়? আমাদের হারামের পয়সাও নাই, জমিদারিও নাই, তাই আমাদের এখানেই থাকতে হয়, এখানেই থাকতে হয়। আমার পরিবারকে দিল্লিতে থাকে, আমি এখানে থাকি, এখানে আছি আপনাদের সঙ্গে। কখনো দিল্লি যেতে হয় কাজে কমে, আবার এখানেই থাকতে হয়। আমি আপনাদের সঙ্গে সবসময় আছি। আপনাদের সঙ্গে আমার দূরত্ব কি কতটা জানেন? আপনাদের সঙ্গে আমার দূরত্ব একটা ফোন কলের দূরত্ব। একটা ফোন করতে যে সময় লাগে, আপনাদের সঙ্গে আমার ততটুকু দূরত্ব। এলাকার মানুষ, আমি আপনাদের শ্রদ্ধা করি, আমি আপনাদের ভালোবাসি, আমি আপনাদের সম্মান করি, আমি আপনাদের ইজ্জত করি। চালাকির কাছে হেরেছি আমরা। আমাকে তিন দিন আগে এক জায়গায় আমি বলেছি যে আমি হারতে পারি, কিন্তু হেরেও আমি ভাগ্যবান। যদি বলেন কেন? আজ পর্যন্ত আমাকে এমন কোন লোকের সঙ্গে দেখা হয়নি মানে কখনো কারোর সঙ্গে দেখা হয়, চোখাচোখি হয়েছে বা কথা বলার মতন সম্পর্ক কারোর সঙ্গে আমার আছে, তারা কিন্তু প্রথমে আমি কিছু বলার আগে তারা কিন্তু আফসোস করেছে আমি হারার জন্যে। মানে একটা লোক হেরে গিয়ে মানুষের আফসোস কুড়াতে পারে, এটা আমার জীবনে এত বড় একটা পাওনা। হ্যাঁ, মানুষ জেতার সময় আশীর্বাদ দুয়া কুড়িয়ে লায় তাই যেতে, কিন্তু হেরেও মানুষ মানুষের আফসোস কুড়াচ্ছে, এটা আমার কাছে একটা অভাবনীয় ব্যাপার। আপনি বিশ্বাস করুন, আপনারা আল্লাহর কসম করে বলছি, এয়ারপোর্টে, কখনো প্লেনে, কখনো রাস্তায়, কখনো দিল্লিতে, কখনো অন্য শহরে, অন্য শহরে আমি গেছি, আমি চিনি না কাউকে, তারা আমাকে চিনেছে। চিনে বলছে, দাদা বড় আফসোস है कि आप হার চুকে হ্যাঁ। আমি তাকে চিনি না, তারা কখনো টিভিতে দেখেছে আমাকে, কখনো পার্লামেন্টে দেখেছে, মনে রেখে আমাকে হাত তো মিলাচ্ছেই, আবার আফসোসও করছে। তারা সবাই কিন্তু কংগ্রেসের লোক না, তারা চিনেছে। তাই শুনবেন মজার কথা, এই পাশে ঝাড়খণ্ড, আমাদের এখান থেকে কিছু লোক ঝাড়খণ্ডে যায়, তারা মাছের কারবার করে, ঝাড়খণ্ডের বাজারে তারা মাছের কারবার করতে যায়। তো ঝাড়খণ্ডের লোকরা বলেছে ভোটের পর, তোমরা কোথাকার ভাই? বলেছে আমরা মুর্শিদাবাদের। মুর্শিদাবাদ কোথায়? বলছে বহরমপুর লোকসভার মধ্যে একটা জায়গা। তখন ওরা বলেছে তোমরা অধীর চৌধুরীকে হারিয়েছো, উঠে এখান থেকে মাছের থালি, মাছ বেচা হবে না। তারা আমাকে গল্প করছে। তো আমি হেরেও কিন্তু আমি সম্মানিত বোধ করি, কারণ যখন মানুষ আফসোস করে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.